পুরস্কার ঘোষণা কিন্তু আমাদের আগেই হয়ে গিয়েছে, কিন্তু যারা এখনও পুরস্কার নেননি তাদের জন্য মূলত আমার এই শর্ট ভিডিওটা করা।
প্রত্যেক 3 মাস পর পর আমি আমার আইডি থেকে এবং পেজ থেকে পুরস্কার ঘোষণা করি এবং যারা পুরস্কার পান তাদের জন্য থাকে সারপ্রাইজ গিফট। এবং এরা কারা? যারা আমার আইডিতে, পেজে এবং ইউটিউব চ্যানেলে, টিকটক আইডিতে নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং অনেক বেশি কপি লিঙ্ক করে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাদেরকেই মূলত আমি এই পুরস্কারগুলো দিয়ে থাকি। তো এর আগেও আমরা 200 টাকা 200 টাকা করে ডিসকাউন্ট দিয়েছি, এবার কিন্তু আমরা সরাসরি গিফটই দিচ্ছি। এর আগের বারও আমরা গিফট দিয়েছি, তার আগের বারও আমরা গিফট দিয়েছি, মাঝে মাঝে আমরা 200 টাকা করে ডিসকাউন্টও দেই যারা গিফট পেয়েছেন। তো তাদের উদ্দেশ্যেই মূলত আমার এই ভিডিওটা করা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আমি প্রথমেই জানাবো আমার পটুয়াখালীর আপুদের তালিকাটা, কারণ পটুয়াখালীর আপুরা কিন্তু অনেক ভালোবাসে আমাকে, যেহেতু আমার নিজের এলাকা, নিজের সব কিছু নিজের, আমি পটুয়াখালীরই মেয়ে, পটুয়াখালীরই বউ। তো আমাকে সবাই অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি স্নেহ করে, আদর করে এবং অনেক বেশি আমার আইডিটাকে সাপোর্টও করে। তারপর এইসব আপুদের, আমি আসলে আপু ভাইয়াদের প্রতি কৃতজ্ঞতার আমার শেষ নাই। পুরস্কারটা আসলে কিছুই না, তাদের আমার প্রতি ভালোবাসার জায়গায় এই পুরস্কারটা কোনো কিছুই না, তবুও সামান্য কিছু দিয়ে যদি তাদের একটু খুশি করতে পারি, কেনা চায়। তো আসুন আমরা পটুয়াখালীর আপুদের নাম জেনে নেই। এখানে প্রথমেই যে আছে সে আছে আমার অনেক প্রিয় মিষ্টি একটা আপু, যাকে আমি অনেক ভালোবাসি, I love you আপু, এমি আয়েশা। এমি আয়েশা আপু, আপনার পুরস্কার আপনি আমাদের অফিসে এসে অথবা ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপরে দ্বিতীয় নম্বরে আছে ABM Sohel Khan. এই সোহেল খান হচ্ছে আমাদের আমারই সম্পর্কে ভাই হয়। উনি হচ্ছে মন্ত্রণালয়ে চাকরি করেন, সেতু মন্ত্রণালয়। আমার ভাই হয়, সুবিদখালীতেই, মানে আমাদের একই জায়গায় বাসা। যাই হোক ভাইয়া, আপনার পুরস্কারটাও আপনি নেবেন অবশ্যই ভাবির জন্য। তারপর আছে মুকুল রহমান ভাই, যে ভাইয়া অনেক বছর যাবত আমাদের আইডিটাকে অনেক বেশি সাপোর্ট করছেন। তারপর আছে রাশেদ খান, আপনিও কিন্তু অনেক বেশি সাপোর্ট করছেন, অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার করছেন, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। তারপর আছে দিদি, আমার প্রাণের প্রিয় দিদি, যে দিদিকে আমি অনেক বেশি ভালোবাসি, রাখি হালদার। রাখি হালদার দিদি, আপনিও কিন্তু একটা পুরস্কার পেয়েছেন আমাদের কাছ থেকে। তারপর পাইছে আমার দাদাই শিশির কর্মকার, আমার ভাই, মানে আমার হাজবেন্ডের বন্ধু, কিন্তু সে আমার হাজবেন্ডের যতটা বন্ধু তার থেকে অনেক বেশি আমার ভাই, আমার আপন ভাইয়ের মতোই আমার একটা ভাই দাদা। তো দাদা, আপনার গিফটটাও বৌদির জন্য নিয়ে যাই। তারপরে আছে শিমু সাহা। শিমু সাহা আমার খুব ছোট্টবেলার একটা বন্ধু, তোমার জন্য অনেক শুভকামনা রইল, তুমি একটা গিফট পেয়েছো আমাদের কাছ থেকে, নিয়ে যাইও। তারপরে আছে মনিকা মৌ। মনিকা মৌ, আপনিও খুব, আপনাকেও অনেক শুভকামনা, শুভেচ্ছা, আপনিও একটা গিফট পেয়েছেন। তারপরে ইন্দ্রাণী হালদার। ইন্দ্রাণী হালদার, ও আমার খুব ছোটবেলার একটা বন্ধু, সখী তুইও পাইছিস একটা পুরস্কার, নিয়ে যাইস অথবা ভাইয়াকে পাঠাই দিস, দিব ইনশাল্লাহ, ঠিক আছে। পটুয়াখালীর আরও 6টা নাম আছে, আমি যেগুলো অ্যানাউন্স করব না, কিন্তু এনারা অনেক বেশি আমাদের আইডিগুলো লাইক কমেন্ট শেয়ার করেন এবং পরবর্তীতে আমরা একটু চেক আপ করে তারপর এনাদের অ্যানাউন্সমেন্ট করে দেবো, অথবা আমরা ফেসবুক আইডিতে নামগুলো লিখে দেবো। এরপরে আসি আমি অন্যদের পুরস্কারে। যারা যারা পুরস্কার নিয়েছে তাদের নিয়েছে এবং নেয়নি, আমি দুইটাই বলতেছি। শান্তা ইসলাম পুরস্কার নিয়েছে, তানজিম হাসান লিমা উনি পুরস্কার নেয় নাই, তাসনিম নূর তানহা আপু পুরস্কার নিয়েছে, সায়দা জান্নাতুল পুরস্কার নিয়েছে, SK Abrar উনি পুরস্কার নেয় নাই, হাবিব হোসাইন ইয়াসিন পুরস্কার নিয়েছে, জান্নাতুল মাওয়া জান্নাতুল উনি পুরস্কার নিয়েছে, ফারিন খান পুরস্কার নেয় নাই, জান্নাত নেয় নাই, তাসলিমা নেয় নাই, তাসলিমা আক্তার টুনি উনিও নেয় নাই, মুজাহিদ ইসলাম উনি পুরস্কার নিয়েছে, তানিশা মিম উনি পুরস্কার নেয় নাই, ফাতেমা জাহান পুরস্কার নিয়েছে। তারপরে হচ্ছে মার্জিয়া মনি উনি পুরস্কার নিয়েছে, তারপর সাবা সাবরিনা পুরস্কার নিয়েছে, আলামিন ভাইয়া নেয় নাই, নাহিদ নাবেদ উনি নেয় নাই, সুমি সুমি নেয় নাই, মুরাদ নেয় নাই, জিনিয়া সুলতানা সুমি নেয় নাই, মাহমুদা আক্তার উনি নেয় নাই, আবিদা ইসলাম নেয় নাই, তৃষা খান নেয় নাই, ফারজানা ইসলাম প্রিয়া উনিও নেয় নাই, সিদরাতুল মুনতাহা রাজা রাজা, এই আইডির নামগুলো বলতেছি, ইনিও পুরস্কার নিয়েছেন, মাহবুবা জারা উনি পুরস্কার নেয় নাই, মুজাহির মুফতি উনি পুরস্কার নিয়েছেন। তারপরে হচ্ছে নুসরাত আহমেদ নিয়েছে, রুনা আক্তার নিয়েছে, খন্দকার মাহবুব নিয়েছে, অবনী জাহান পূর্ণতা আপু আপনি নেন নাই, আমার অনেক প্রিয় একটা আপু, আপনিও নেন নাই, সুখ পাখি উনিও নেয় নাই, আমরা শেষনবীর উম্মত এই আইডি থেকে পুরস্কার নিয়েছে, নুসরাত ইসলাম তাপসিন উনি পুরস্কার নিয়েছে, তুফান নিয়েছে, খন্দকার লাবণ্যমিনী উনিও নিয়েছে, সেলিনা আক্তার নেয় নাই, নাসিমা নাসিমা নেয় নাই, মেরিনা আক্তার উনি নেয় নাই, তাসমিয়া মিম উনি নিয়েছে, ফাহিমা ইসলাম উনিও নিয়েছে। তারপরে আরও কিছু নাম আছে আমার, সাইদুল আহমেদ উনি নিয়েছে, জুনায়েদ ইসলাম নেয় নাই, মিলি কাজী নেয় নাই, আলাউদ্দিন নেয় নাই, শরীফ খান নেয় নাই, মালিহা মুস্কান আপু আপনিও নেন নাই, আমার অনেক দূরের একটা স্টুডেন্ট, অনলাইন স্টুডেন্ট আপু আপনিও নেবেন, আপনার জন্য অনেক কৃতজ্ঞতা রইল, আপনি আমার পাশে পুরা ছায়ার মতো আছেন। আল্লাহর গোলাম ভাইয়া আপনিও নেন নাই, আবদুল্লাহ আল মামুন আপনিও নেন নাই। তো আপনারা এখানে প্রায় 50 জনের মতন হয়েছে যে পুরস্কার নেন নাই। আর হচ্ছে যারা নিয়েছেন তারা তো নিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নিয়ে প্রোডাক্ট হাতে পেয়েও আমাদেরকে জানিয়েছেন, এবং যারা নেন নাই তারা অবশ্যই আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের 01729505400 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, প্রত্যেকটা জায়গায় আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, আমার নাম্বার বিশেষ করে নাম্বারে আপনারা ফোন দিয়ে কথা বলেও কিন্তু আপনাদের পুরস্কারটা কালেক্ট করতে পারেন, এবং এটা কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার। অবশ্যই অবশ্যই আপনাদের পুরস্কারটা আপনারা নেবেন। সবার জন্য অনেক বেশি শুভকামনা, এবং আগামী দিনগুলোতে অবশ্যই আমার এবং আমাদের সবার পাশে আপনারা এভাবে ছায়ার মতো থাকবেন, যাতে আমি আপনাদের সহযোগিতায়, আসলে পটুয়াখালীটা খুব ছোট্ট একটা শহর, এই ছোট্ট শহরে বসে বিজনেস করে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে আগাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আসলে শেষ করতে পারছি না। আপনারা সবাই আমার পাশে যদি এভাবে ছায়ার মতন থাকেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যাইতে পারবো। আমার অনেক বড় একটা স্বপ্ন আছে যে আমার এখানে 200 মেয়ে থাকবে স্টাফ, এবং ওদের জন্য সব সময় মানে কম্পিউটার থাকবে, গাড়ি আসবে, পার্সেলগুলো নিবে, মানে অনেক বড় একটা স্বপ্ন। সবাই দোয়া করবেন আমার স্বপ্নটা যেন সত্যি হয়। আর সবার জন্য অনেক বেশি ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।